ধুর, ঘুরতে ঘুরতে তো খিদে পেয়ে গেল।
কি খাবে বলো?
এই গরমে কিন্তু কচুরিও খাবো না আর বিরিয়ানিও খাবো না।
আরে কোনো চিন্তা নেই, চলো আমার সাথে, আমি তোমার খিদের মুশকিল আসান করছি।
কোথায় যাব?
চলো আমরা যাব KC Gope and কোঙে,
এটা কোথায়?
ঠিক hatibagan খাদিমসের অপোজিটে, সম্পূর্ণ এসি রেস্টুরেন্ট।
কি কি পাওয়া যায় ওখানে?
সারা ভারতে সব ধরনের নিরামিষ খাবারই পাওয়া যায়।
মানে?
মানে dosa, ধোকলা থেকে শুরু করে কচুরি।
বাপরে, এ তো একেবারে সারা ভারতের খাবার একটা দোকানেই পাওয়া যাচ্ছে।
আর জানো তো, এই দোকানে পেঁয়াজ রসুনও দেয় না রান্নায়।
মানে একদম নিরামিষ?
হ্যাঁ, একদম পিওর ভেজ।
আমি তাহলে পনির dosa নেব, আর তুমি?
আমি মশালা dosa.
ধোসাটা তো দারুণ, আর পনিরে একদম ঠাসা।
হ্যাঁ, খুব ভালো খেতে।
আমি কিন্তু একটা কেশর কুলপিও খাবো।
নাও, মিষ্টিও রয়েছে থরে থরে।
খুব ভালো দোকানটা তো। এতবার hatibagan এসেছি, এই Pure Veg Hidden Gems টার কথা তো জানতামই না।
তাহলে ভালো লেগেছে তো?
ভালো মানে আবার আসবো। আমরা তো আবার আসবো। আপনাদের জন্য রইল সম্পূর্ণ মেনু কার্ডটি। আর মনে রাখবেন, hatibagan খাদিমসের ঠিক উল্টো দিকে KC Gope and Co.
Follow for more.